এই যে দেখছেন ঝুড়ি, ঝুড়ির এবং হচ্ছে বাঁশ বা বেতের তৈরি অনেক জিনিসপত্র, এগুলো আমাদের দেশের সংস্কৃতি এবং ঐতিহ্য। আর এই ঐতিহ্যগুলো ধরে রাখা হয়েছে আমাদের জাতীয় জাদুঘরে। জাতীয় জাদুঘরটি রয়েছে ঢাকার শাহবাগে অবস্থিত। তো এখানে হচ্ছে এই যে দর্শনীয় জিনিসগুলো, এগুলো হচ্ছে মূলত মানুষ দেখতে আসে। আমরা এগুলো হচ্ছে বইয়ের মাধ্যমে ইতিহাস, সংস্কৃতি, ঐতিহ্য এই সমস্ত বইয়ের মাধ্যমে পেয়ে থাকি। আর অবশ্যই এইসব জিনিসপত্র আমাদের বাসা বাড়িতেও আছে, তবে এগুলো হচ্ছে ঐতিহ্যগত দিক থেকে এগুলো অনেক আগে হচ্ছে যেভাবে ছিল তা সব কিছু হচ্ছে জাদুঘরে ধরে রাখা হয়েছে। এখানে কিন্তু অনেক সুন্দর জাহাজ, যেমন ধরেন টাইটানিক, টাইটানিক সম্পর্কে আমরা অনেকেই জানি, তো সেসব কিন্তু এখানে রয়েছে। এছাড়াও বড় বড় যে জাহাজগুলো সেগুলো কিন্তু এখানে রয়েছে। আর সব কিছুই হচ্ছে এখানে ডিটেলসে লেখা থাকে, যেমন এখানে হাতি, ঘোড়া, এরপর হচ্ছে এই যে তীর, ধনুক, যা যা রয়েছে সব কিছু কিন্তু এখানে রয়েছে। তো আমরা যদি এগুলো ভালোভাবে দেখতে চাই সেক্ষেত্রে কিন্তু আমাদের অর্ধেক পড়াশোনা এখান থেকেই হয়ে যায়। মূলত এই কারণে হচ্ছে জাতীয় জাদুঘরে মানুষ ঘুরতে যায়। আপনার মেমোরিতে স্থায়ী থাকবে যেগুলো আপনি দেখবেন, প্র্যাকটিক্যালি শুনবেন, সেগুলো হচ্ছে আপনার মেমোরিতে স্থায়ী থাকবে। তো এখানে ছোট বড় অনেক মানুষ রয়েছে, যদিও ক্যামেরা অন করা নিষেধ ছিল। এটা হচ্ছে শর্তা, আমাদের বরিশালের ভাষা হচ্ছে শর্তা বলা হয়। পান সুপারি বক্স, এগুলো দিয়ে হচ্ছে সুপারি কেটে পান খাওয়া হয়। এগুলো এক এক জায়গায় হচ্ছে এক এক রকম নাম থাকতে পারে। এগুলো হচ্ছে এই যে লম্বা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ল্যাম্প, আমরা গ্রামের ভাষায় এটা বলি। এখানে রয়েছে মিউজিকের যত রয়েছে, দোতারা, একতারা থেকে শুরু করে সব কিছু এখানে রয়েছে, গিটার, তবলা, ঢোল। তো গানের জন্য যে সমস্ত কিছু দরকার সেগুলো হচ্ছে এখানে রয়েছে। সঙ্গীত পরিবেশনের এই জায়গাটা ছিল অসম্ভব সুন্দর। এখানে অনেক রকম বাঁশি রয়েছে। সব কিছু মিলে হচ্ছে এই জায়গাটা আমার কাছে সব থেকে বেশি ভালো লেগেছে। তো আশেপাশে হচ্ছে অনেক মানুষ রয়েছে। তো প্রত্যেকটা রুম রুম হচ্ছে আলাদা। এটা হচ্ছে বস্ত্র এবং পোশাক পরিচ্ছদের জায়গাটা। এই হচ্ছে শাড়ি, তাঁতের শাড়ি থেকে শুরু করে জামদানি শাড়ি, সব কিছু, সব ধরনের শাড়ি বোনান এখানে রয়েছে। তো এত শুকনোভাবে যে শাড়ির বোনান, এটা হচ্ছে আপনি কাছ থেকে না দেখলে বুঝতে পারবেন না। অনেক সুন্দর শাড়িগুলো ছিল। তো এগুলো দর্শনীয়ভাবে এখানে জাদুঘরে সাজিয়ে রাখা হয়েছে। তো আমার কাছে বেশি ভালো লাগছে হচ্ছে জামদানি শাড়ি, যেহেতু এটা দেশের একটা ঐতিহ্য আমাদের দেশের।
এগুলো হচ্ছে পুরোনো দিনের ঐতিহ্যগত শাড়িগুলো, যেগুলো আমরা এখনও আমাদের দেশে এখনও প্রচলন রয়েছে। এগুলো হচ্ছে কার্পেট, দেখতে ভীষণ সুন্দর ছিল। বিয়ের শাড়ি থেকে শুরু করে আরও অনেক ধরনের শাড়ি রয়েছে এখানে। আর এগুলোর বৈশিষ্ট্য কিন্তু আপনার এখানে ছোট কাগজে দেয়া থাকে, যেটার নাম কি এবং কত সালে কোথায় প্রতিষ্ঠা করা হয়েছে, কোথা থেকে এসেছে, এগুলোর বিস্তারিত হচ্ছে পাশেই কাগজে লেখা থাকে। এই জায়গাটা হচ্ছে নকশি ঘর I think. যাই হোক, তো এখানে কিন্তু অনেক সুন্দর কাঁথা স্টিচ করা আছে। এগুলো আমাদের দেশীয় সংস্কৃতি। আমরা চাইলে কিন্তু এ ধরনের কাজ নিয়ে মানুষ জীবনে উন্নতি করতে পারে, কিন্তু আমরা মানুষগুলো এত অলস হয়ে গেছি যে পরিশ্রম করতে চাই না, যার কারণে হচ্ছে আমাদের দেশের এবং মানুষের কোনো উন্নতি নেই। আমরা সর্বদা হচ্ছে চাকরির পেছনে ছুটি। এই যে অসম্ভব সুন্দর নিখুঁত ডিজাইনের যে স্টেজগুলো রয়েছে, এগুলো এখানে রয়েছে কাঠের শিল্পকর্ম। কাঠের শিল্পকর্মগুলো অত্যাধুনিক ডিজাইন করা রয়েছে। আলমারি, শোকেস, খাট থেকে শুরু করে ড্রেসিং টেবিল সব কিছু মিলে হচ্ছে অনেক সুন্দর ছিল ডেকোরেশন। এই দরজাটা দেখতে মনে হচ্ছে আমি ভিতরে ঢুকতে পারবো। আর এই যে বক্সগুলো, এটার ভিতরে হচ্ছে অনেক জিনিসপত্র রাখা যায়। খাটগুলো কিন্তু অসম্ভব সুন্দর ছিল, আপনি দেখতে পাচ্ছেন। এই ডেকোরেশনটা অনেক আগের যেহেতু, তো মানুষগুলো পুরোনো জিনিস দেখতে পেলে অনেক ভালো লাগে। যেহেতু আমরা নতুনে অভ্যস্ত হয়ে গেছি, কিন্তু পুরোনো জিনিস আমাদের জানা দরকার। ড্রেসিং টেবিল থেকে শুরু করে দরজা, এই যে দরজাটা দেখাচ্ছে মনে হচ্ছে যেন আমি ভিতরে ঢুকতে পারবো, এরকম একটা অবস্থা। আসলে কিন্তু তা নয়, এগুলো হচ্ছে জাস্ট ডেকোরেশন। নিখুঁত নকশা কিভাবে তৈরি করে কাঠের উপরে ডিজাইন করা যায় সে সমস্ত এখানে রয়েছে। পালকি আগের দিনে হচ্ছে মানুষের হচ্ছে যেহেতু শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়ি যেত বা বিয়েতে পালকি ব্যবহার করা হতো রাজাদের সময়। তো এখানে ছবি এবং ভিডিও করার নিষেধ থাকলে মানুষ কিন্তু কোনোটাই মানছে না, তারা কিন্তু নিজেদের মতো করে ছবি এবং ভিডিও তুলে নিচ্ছে। এখানে অনেক ডিজাইনের হচ্ছে প্রাণী রয়েছে কাঠের তৈরি, যেমন হচ্ছে কুমির এবং হচ্ছে আরও যে প্রাণীগুলো রয়েছে সবগুলো হচ্ছে কাঠের তৈরি ডিজাইন করে সেগুলো হচ্ছে সাজিয়ে রাখা হয়েছে। চলে আসলাম অন্য আরেকটি জায়গায়। তো এখানেও কিন্তু নানান ধরনের ডিজাইন রয়েছে। আগের দিনের মানুষগুলো হচ্ছে কি কি ব্যবহার করতো, কোন জিনিসগুলো নিখুঁতভাবে সেগুলো হচ্ছে সাজিয়ে রাখা হয়েছে কাচের ভিতরে। কাছে কিন্তু হাত দেওয়া নিষেধ, আপনি জাস্ট দেখতে পারবেন। গ্লাসটা যেহেতু নষ্ট হয়ে যাবে আমরা যদি একে একে টাচ করি, সেজন্য হচ্ছে এভাবে লিখে রাখা হয়েছে। সাথে হচ্ছে সাদা কাগজে বিস্তারিত বর্ণনা। আমার কাছে এই জায়গাটা ঘুরে অসম্ভব ভালো লেগেছে, কারণ হচ্ছে জাতীয় জাদুঘরে আপনি সব ইতিহাস, ঐতিহ্য এবং সংস্কৃতি সম্পর্কে বিস্তারিত ধারণা নিতে পারবেন। আর এই জায়গাটা হচ্ছে অসম্ভব বড় একটা জায়গা, যেটা আপনার ঘুরে দেখতে অনেক সময় লাগবে। আর বিস্তারিত জানতে গেলে তো কথাই নেই। আর আমরা তো সহজে হচ্ছে ঘুরতে যাই, কিন্তু ভালোভাবে কোনো কিছু দেখি না। এখানে হচ্ছে বিখ্যাত চিত্রশিল্পীদের হচ্ছে আর্ট সাজিয়ে রাখা হয়েছে এবং এটা হচ্ছে ফ্রাউনের যে লাশটা মমি করে রাখা হয়েছে, আমরা জানি ফ্রাউনের লাশ এখনো অক্ষত অবস্থায় রয়েছে, এটা হচ্ছে তাই। আর এই যে একটা প্রাণী রয়েছে, এই প্রাণীটা অনেক সুন্দর ছিল, যার কারণে হচ্ছে মানুষের ভিড়টা ওখানে বেশি ছিল। আর ড্রয়িংয়ের ব্যাপারগুলো হচ্ছে দেয়ালে যেভাবে ডেকোরেশন করা হয়েছে, যার কারণে রুমটা অনেক বেশি আকর্ষণীয় লাগছে। সব কিছু মিলে আমাদের কাছে হচ্ছে জাতীয় জাদুঘরে একবার হলে ঘুরতে যাওয়া উচিত, সব কিছু জানতে। সব কিছু বইয়ের মধ্যে সীমাবদ্ধ থাকে না, আমাদেরকে ঘুরে ফিরে ভ্রমণের মাধ্যমে জানতে হয়, যাতে আমরা খুব সহজে এটা মেমোরিতে আয়ত্ত করতে পারি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।